Patiya tv এইচডিতে সবাইকে স্বাগতম। আবারও যুক্ত হয়েছি চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে সড়কের পটিয়া শাহাগদী মার্কেট এলাকা থেকে। সকাল সাড়ে ছয়টা নাগাদ একটি মালবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। তবে গাড়িতে ছিল ড্রাইভার এবং হেলপার, দুইজনেরই কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। জানার চেষ্টা করবো আসলে গাড়িটি কিভাবে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন বা কিভাবে খাদে পড়েছেন। রয়েছেন গাড়ির স্টাফ, তার সাথে কথা বলবো। কিভাবে আসলে ঘটনাটা হয়েছে একটু বলবেন?
আমরা যখন ওদিক দিয়ে আসতেছি তখন একটা এখানে ইগল বাস দাঁড়াইছিল। বাস দাঁড়ানোর পরে তারপর ইগল বাসের পাশে পিছনে সিএনজি ছিল। সিএনজিটা আমরা যখন ওদিক থেকে আসতেছি রানিং গাড়ি, হঠাৎ সিএনজিটা কি মানে আমাদের সামনাসামনি হয়ে যায়। তখন আমরা সিএনজিকে বাঁচানোর জন্য আমরা ব্রেক করাই আমাদের গাড়ি এখানে মানে তাই দাবি দেওয়ার কারণে তারপর গাড়ি আসছিল যে আপনার সীতাকুণ্ড থেকে
গাড়ি কোন জায়গা থেকে আসছিল? সীতাকুণ্ড থেকে যাচ্ছিল কোথায়?
আমিরাবাদ।
আমি আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।